আসসালামু আলাইকুম। যে চারটি কমিশন সংস্কারের জন্য বিভিন্ন সুপারিশ তুলে ধরেছে সরকারের কাছে, তার মধ্যে সবচেয়ে সেন্সিটিভ, সবচেয়ে বিতর্কিত, আলোচিত, সমালোচিত এবং গুরুত্বপূর্ণ হচ্ছে সংবিধান সংস্কার কমিশন। তারা এর মধ্যে যেই সুপারিশগুলো তুলে ধরেছে, দর্শক আপনারা জানেন, তা এর মধ্যে নানানভাবে আলোচিত এবং সমালোচিত হচ্ছে, ভালো মন্দ সব কিছু আছে এর মধ্যে, সত্য কথা। কিন্তু কোন প্রক্রিয়ায় এই সংস্কারগুলো করা হবে, কে করবে, কারা করবে, তার কোনো স্পষ্ট পথ নির্দেশিকা অথবা স্পষ্ট কোনো সমাধানের চিত্র এই প্রতিবেদনে উঠে আসেনি। তাহলে দায়িত্বটা কার? তিনটি বিকল্প প্রস্তাব তুলে ধরা হয়েছে এই কমিশনের পক্ষ থেকে এবং তিনটির কোনোটি কোনোটির মাধ্যমে সমাধান আসবে না, এটুকু স্পষ্ট করে বলে রাখছি। স্রেফ নাটকীয়তা, ধারাবাহিক নাটকের অংশ এই সংস্কার সংস্কার খেলা বিষয়ক প্রতিবেদন। পাশাপাশি আরও একটি বড় বিষয় হচ্ছে, এর মাধ্যমে কাজে কাজ তো কিছু হচ্ছেই না, শুধু রাষ্ট্রের মোটা অঙ্কের কিছু টাকা অপচয় ঘটছে। যাই হোক, এই প্রতিবেদনে যে তিনটি বিকল্প প্রস্তাবের কথা বলা হয়েছে, তার প্রথমটি হচ্ছে গণপরিষদ বা গণভোট, কিংবা কি কি সংস্কার করা হবে তা রাজনৈতিক ঐকমত্যের মাধ্যমে চূড়ান্ত করে পরবর্তী নির্বাচিত সংসদে সংবিধান সংশোধন করা। যদি তাই হোক হবে, তাহলে তো এত কিছু প্রয়োজন ছিল না। নির্বাচিত সংসদ কিছু সংস্কার সুপারিশ দিয়েই তারা লেজ গুটিয়ে নিয়ে চলে যেতে পারত, তা করছে না। প্রথম দুটি যদি আমরা ধরি, গণপরিষদ বা গণভোট, আমি গণপরিষদ বা গণভোট নিয়ে পরে বলছি। তো এই বিষয়ে যখন প্রশ্ন করা করা হলো, এই সংবিধান সংস্কার কমিশনের যে নেতৃত্বে আছেন ডক্টর আলী রিয়াজ, তিনি উত্তরে কি বলছেন যে এই তিনটির মধ্যে কোনটা বেছে নেওয়া হবে তা ঠিক করবে সরকার এবং রাজনৈতিক দল। কমিশন সুপারিশের তিনটি বিকল্প প্রস্তাব করেছে মাত্র। প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে ঐকমত্যের মাধ্যমে তৈরি হবে অভ্যুত্থান সনদ, এর ভিত্তিতে হবে পরবর্তী নির্বাচন। প্রধান উপদেষ্টা এই কথাগুলো বলবেন তাকে ডক্টর আলী রিয়াজ আগে থেকে জানতেন, অথবা জানুন আর না জানুন, তিনি তো দায়িত্ব নিয়েছেন কিছু সুপারিশমালা তৈরি করার, এবং তিনিই পথ বাতলে দিবেন যে কোন দিক দিয়ে সমাধান মিলতে পারে। তা না করে তিনি এখন সরকার এবং রাজনৈতিক দলের উদ্দেশ্যে তাদের উপরে দায়িত্ব চাপিয়ে দিচ্ছেন। এটা কোনো সুপারিশমালা হতে পারে না। এবং যেটি বলছিলাম যে যে তিনটি বিকল্প প্রস্তাবের কথা বলা হয়েছে, প্রথম দুটি যদি আমরা বলি, গণপরিষদ এবং গণভোট, এই দুটি অনুষ্ঠান করা, অর্থাৎ গণপরিষদ সদস্যদের মাধ্যমে যদি সংবিধান সংশোধন করতে হয় তাহলে তো নির্বাচন লাগবে, অথবা গণভোটের জন্য তো অবশ্যই নির্বাচন, মানে এগুলো তো নির্বাচন ছাড়া আরও হবে না। তাহলে যদি প্রশ্ন করি, ভোটার তালিকা সংশোধন করা ছাড়া কি গণপরিষদের ভোট অথবা গণভোট করা সম্ভব? যদি সম্ভব হয়ে থাকে তাহলে প্রশ্ন উঠবে যেসব সংস্কার সংস্কারের প্রয়োজন হয় তাহলে তো জাতীয় নির্বাচন দিয়ে দেওয়া যেতে পারে। অথবা যদি ভোটার তালিকা সংশোধন করতেই হয় এবং তার সঙ্গে নির্বাচন কমিশনের সক্ষমতা বৃদ্ধির জন্য আরও বেশি সময়ের প্রয়োজন হয়, তাহলে তো বিষয়টি স্পষ্ট যে নির্বাচন পিছানোর জন্য এগুলো করা হচ্ছে, বিলম্বিত করার জন্য নানান ধরনের নাটকীয়তা আমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। আর তৃতীয় যে বিষয়টি বলা হয়েছে তা হচ্ছে কি কি সংস্কার হবে তা রাজনৈতিক ঐকমত্যের মাধ্যমে চূড়ান্ত করে নির্বাচিত সংসদ এগুলো করবে। রাজনৈতিক ঐকমত্য কখনোই হবে না, সম্ভব না, হবে না। লিখে রাখুন, বলে রাখছি, লিখে রাখার প্রয়োজন নেই, এটি প্রমাণ, এটি তো রেকর্ড হয়ে থাকবে এই এপিসোড। কখনোই সম্ভব না। যেমন যদি আরও একটি এক্সাম্পল নিয়ে আসি, এই সংবিধানের প্রস্তাবনায়, বাহাত্তরের সংবিধানের প্রস্তাবনার স্পর্শকাতর অংশগুলোর সাথে বিশেষ কিছু জিনিস যুক্ত করা হয়েছে। এখানে মুক্তিযুদ্ধের সঙ্গে চব্বিশের চেতনা বা গণ অভ্যুত্থানকে যুক্ত করে নানান ধরনের সুপারিশ এসে বলা হচ্ছে জনগণের সম্মতি নিয়ে আমরা এই সংবিধান জনগণতন্ত্রী বাংলাদেশের সংবিধান হিসেবে গ্রহণ করছি। এটি কি মানে বোঝায়? এটির মানে বোঝায় তো যে গণভোটের মাধ্যমে এই সংবিধান গ্রহণ করা হলো, জনগণের সম্মতি নিয়ে এই শব্দগুলো তো সেখানেই থাকে। মানে কতগুলো কতটা বৈপরীত্যমূলক একটা বিতর্কিত সুপারিশমালা তৈরি করা হয়েছে। এখন বিষয় হচ্ছে যে রাজনৈতিক ঐকমত্য প্রতিষ্ঠা হবে না, সেটা আমি চ্যালেঞ্জ করে বলছি, এবং এর পেছনের ইতিহাস তো আপনাদের জানা আছে। বিএনপি প্রথম থেকে বলে আসছে যে নির্বাচনের পরে নির্বাচিত সংসদ সংস্কার কার্যক্রমগুলো হাতে নেবে এবং তারা সেগুলো বাস্তবায়ন করবে, কোন কোন সংস্কার করতে হবে, কোথায় কী করতে হবে, এগুলা। বিপরীতে জামায়াত ইসলামী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটি তারা বলছে না, নির্বাচনের আগেই এগুলো সংস্কার করতে হবে। কেন নির্বাচনের আগে সংস্কার করতে হবে তার উদ্দেশ্যগুলো নিয়ে তো আমরা জানি, তাদের প্ল্যানিংগুলো আমরা জানি। অতএব রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠিত হবে না, তার সবে জ্বলন্ত একটা প্রমাণ যদি দিতে হয় তাহলে বৃহস্পতিবার ঘোষণাপত্রকে সামনে রেখে যে সর্বদলীয় বৈঠকটি হলো প্রধান উপদেষ্টা নেতৃত্বে, সেখানেও তো অনেক কিছু প্রতিফলিত হয়েছে, রাজনৈতিক ঐক্য সৃষ্টি হচ্ছে না। যদিও সেখানে বড় বড় কথা বলা হয়েছে যে আমরা একমত, ঘোষণাপত্র তৈরি করতে হবে, আরও কিছু সময়ের প্রয়োজন, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু সবসময় একটা কথা বলেছে, এগুলো করতে গিয়ে যেন রাজনৈতিক ঐক্যে আবার ফাটল না ধরে। ফাটল তো আগে থেকেই ধরে বসে আছে। অতএব নিশ্চিত করে বলা যায়, এই যে তুমুল একটি বিশেষ লক্ষ্য বাস্তবায়নের জন্য যেসব খেলা চলছে সেই সব খেলার একটা অংশ সংস্কার কর্মসূচি এবং সংস্কার প্রস্তাবনা, সুপারিশমালা তৈরি করে তা জমা দেওয়া, আরও অনেক সংস্কার কমিশন কাজ করছে, এগুলো করে কোনো কাজ হবে না। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।